সামনের চাকা ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে বেসরকারি বাস। ঘটনাটি মঙ্গলবার বেলা বারোটা বেড়ে বেজে পনেরো মিনিট নাগাদ বাঘমুন্ডি থানার দুয়ারসিনি মোড় এলাকায়। খবর পেয়ে বাঘমুন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বেলা বারোটা বেজে পনেরো মিনিট নাগাদ বেসরকারি বাস হিমাদ্রি বাঘমুন্ডির দিক দিয়ে বলরামপুর রাস্তায় যাওয়ার সড়কে দুয়ারসিনি মোড় এলাকায় সামনের চাকা ফেটে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি একটি ইলেকট্রিক খুঁটি ও একটি বাউন্ডারি ভেঙে বাউন্ডারির ভেতরে ঢুকে যায়। এই দুর্ঘটনায় কারো কোনো হতাহতের খবর নেই। তবে ওই বাউন্ডারির দেওয়াল তিরিশ ফুট ভেঙে যাওয়ায় বাস মালিকের কাছে দেওয়াল নির্মাণ করে দেওয়ার দাবি জানানো হয়।
কি হয়েছিল ঘটনাটা আজকে?
আজকে এই বাসটা বাঘমুন্ডি থেকে পুরুলিয়া যাচ্ছিলো আর কি। তো আসার পথে ওই ডান সাইডের ওই টায়ারটা ব্লাস্ট করে এই বাঁ দিকে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পথে একটা প্রথমে একটা ইলেকট্রিক পোলকে মারে, তারপরে এই পুরো দেওয়ালটা প্রায় তিরিশ ফুট ভেঙে ঢুকে গেছে আর কি। তো এটার দাবি জানাচ্ছি যেন দেওয়ালটা ঠিক করে দেওয়া হয় মালিকের কাছে, বাস মালিকের কাছে।
কারো কোনো ক্ষয়ক্ষতি আর?
না না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ওই ইলেকট্রিক পোলটা আর এই দেওয়ালটা।
কি নাম আপনার?
আমার নাম সূর্যকান্ত মাঝি।